হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং মজাদার একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে কার্ফু মাছের ডিম ভুনা। এই ডিম ভুনাটা আপনারা অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকেন, কিন্তু আমি আজকে সহজভাবে তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে খুব সহজ উপায়ে এই ডিম ভুনাটা আমি তৈরি করলাম। ডিম ভুনাটা করার জন্য ফার্স্টে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলোকে এখন খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো যখন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিব 1 কাপের মতো পানি। দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ, 1 স্পুন হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 স্পুন লাল মরিচের গুঁড়ো, সাথে একটু জিরার গুঁড়ো অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজের পেস্ট 3 টেবিল চা চামচ পরিমাণে। এখন এই সবগুলো মশলাকে 4 থেকে 5 মিনিটের জন্য খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষাতে কষাতে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব মাছের ডিম। আজকে আমি এখানে কার্ফু মাছের ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো মাছের ডিম এই সেম প্রসেসে রান্না করে ফেলতে পারেন। ডিমটা দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এই ডিমগুলোকে অনবরত নেড়ে নিতে হবে, নয়তো এই ডিমগুলো নিচে দিয়ে লেগে যাবে। ডিমগুলো নাড়তে নাড়তে দেখতে পারবেন একটা পর্যায়ে ডিমগুলো জমাট বেঁধে এসেছে। ডিমগুলো যখন পুরোপুরি জমাট বেঁধে আসবে তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে তারপর এগুলোকে আরও ভেজে নিতে হবে 5 থেকে 10 মিনিটের জন্য। ডিমগুলোকে অনবরত নাড়তে হবে যাতে ডিমগুলো নিচে দিয়ে লেগে না যায়। ডিমগুলো থেকে পানি শুকিয়ে যেয়ে যখন ঝরঝরা হয়ে যাবে তখন আর এত নেড়ে নেওয়ার দরকার নেই, 1 মিনিট 2 মিনিট পর পর একটু নেড়ে নিলেই হবে। এখন এই ডিমগুলোকে আমি একটু ঝুরি ঝুরি করে দিচ্ছি। মাছের ডিম যদি দলা পেকে থাকে তাহলে খেতে ভালো লাগে না, একটু ঝুরি ঝুরি হলে খুব ভালো করে ভেজে নিলে এটা খেতে অনেক বেশি মজা লাগে। আর মাছের ডিমটা ভুনা করার সময় অবশ্যই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা বেশি ব্যবহার করবেন, তাহলে এটার টেস্ট অনেক ভালো আসে। তো এই তো মাছের এই ডিমগুলো ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন জাস্ট উপর দিয়ে জিরার গুঁড়ো ছিটিয়ে দিলেই রেডি করে নেওয়া হয়ে যাবে খুবই সুস্বাদু এবং মজাদার এই ডিম ভুনার রেসিপিটি। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।